হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি নিবেদিতা, জার্নি উইথ এনবিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তুমি জীবনে আনন্দে আছো, হাসি মুখে জীবন কাটাচ্ছ, কিন্তু এর সাথে সাথে তুমি যেন কোথাও কিছুটা মানসিকভাবে অস্থির হয়ে আছো, তাই না? আজ জীবনের এই মানসিক অস্থিরতাকে কিছুটা দূর করা যাক, কি বলো? তাহলে শুরু করি। একটি ছোট্ট কাহিনী শোনাই তোমাদের। একবার একটি দেশকে অপর একটি দেশ অ্যাটাক করলো। দেশটির যোদ্ধাদের কাছে খুব বেশি সৈন্যবল ছিল না, পর্যাপ্ত হাতিয়ারও ছিল না, আর সময়ও ছিল তাদের কাছে খুব কম। তো সেই সৈন্যপ্রধান তার সৈন্যদলকে একত্র করলো এবং বলল, এবার আমাদের যুদ্ধক্ষেত্রতে যাওয়ার সময় এসে গেছে, কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত সেনা নেই, অস্ত্রশস্ত্রের যোগানও কম, আমরা সংখ্যায়ও খুবই নগণ্য। আমাদের দেশের থেকে 10 গুণ বেশি সেনা, 10 গুণ বেশি হাতিয়ার আমাদের বিপক্ষ দেশের কাছে রয়েছে। সেনাধ্যক্ষ অনেক চিন্তা ভাবনা করে প্ল্যান বানালো। সমস্ত সৈন্য ও অস্ত্র জাহাজে ভরল এবং জলপথে সেখানে পৌঁছলো যেখানে যুদ্ধ সংগঠিত হবে। যখন সমস্ত সৈন্য ও অস্ত্রশস্ত্র ওই জাহাজ থেকে নামানো হচ্ছিল, তখন তার সৈনিকদের সেনাধ্যক্ষ বললেন, এই জাহাজটিকে এবার আগুন লাগিয়ে দাও। সৈন্যরা কিছুই বুঝে উঠতে পারল না যে সৈন্যপ্রধান এটা কি বলছেন। অর্ডার ছিল, তাই তারা কথার অমান্য না করে জাহাজটিকে এবার আগুন লাগিয়ে দিল। এসব হওয়ার পর সেনাধ্যক্ষ পুনরায় তার সৈনিকদের সম্বোধন করল এবং বলল যে তোমরা দেখতে পাচ্ছ যে পেছনে জাহাজটি জ্বলছে, এবার আমাদের কাছে শুধু একটাই রাস্তা আছে, একটাই Option আছে, যুদ্ধে লড়াই করা এবং জয়লাভ করা। পিছনে যাওয়ার সমস্ত রাস্তাই জ্বালিয়ে দেওয়া হয়েছে। এরপর যুদ্ধ সংগঠিত হলো। দুই পক্ষের প্রবল লড়াই চলল, কিন্তু সৈনিকদের কাছে যারা যে দুর্বল দেশটি ছিল সেই দেশটির সৈন্যরা এবার একটাই Option পেল, একটাই রাস্তা ছিল তাদের কাছে, প্রাণপণে যুদ্ধ করার, সম্পূর্ণ শক্তি দিয়ে লড়াই করার। আর সেটা করে তারা নিজেদের থেকে 10 গুণ বেশি শক্তিশালী দেশকে এবার হারিয়ে দিল।
এই ছোট্ট কাহিনীটি আমাদের এটাই বলে যে Life এ পিছনে যাওয়ার সমস্ত রাস্তাকে জ্বালিয়ে দাও, একটাই Option রাখো, সেটা হলো জিতে যাওয়ার। যখন তুমি ডিসাইড করে নেবে না যে তোমাকে এটা করতে হবে, সেটা পার্সোনাল হোক বা প্রফেশনাল হোক, তুমি সেটা অবশ্যই করে দেখাতে সক্ষম হবে। পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়, শুধু প্রয়োজন একটুখানি প্যাশনের। আমি এটুকুই বলবো, করে দেখাও এমন কিছু যাতে দুনিয়া অগ্রসর হয় তোমার পিছু পিছু। আর মনে রেখো, পেছনে যাওয়ার সমস্ত রাস্তাকে জ্বালিয়ে দিতে হবে কিন্তু। যদি তুমি কিছু ভালো শুনছো তাহলে তুমি Journey with N..B শুনছো। আজ এ পর্যন্ত, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থেকো, প্রতিটা দিন ভালোবেসো নিজেকে, প্রত্যেকটি মুহূর্তকে যাপন করো মনে আনন্দ নিয়ে, কারণ প্রতিটা মুহূর্ত ভীষণ ভীষণ দামি আর প্রতিটি আগামীকালই যে আমাদের কাছে অজানা। আমার পরিবেশনা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, শেয়ার করো তোমার বন্ধু ও আপনজনদের সাথে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তাতে আমার ভিডিও তুমি কখনোই মিস করবে না। কমেন্ট করে জানিও তোমাদের মতামত। তাহলে আজ আসি, কেমন? রাধা রাধা।